নাগরিক হিসেবে আমি বলছি, ওনার পা ভেঙে দেওয়া উচিত। নাগরিক হিসেবে আমি বলছি, ওনার পা ভেঙে দেওয়া উচিত।
ওরা নিজেদেরকে প্রত্যেকে এক একজন চোর, ওখানে বসে বসে ভালো মানুষ বোঝে সব।
মধ্যপ্রদেশের মন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে উত্তাল খানাকুল। রামমোহন মেমোরিয়াল হলের সামনে তৃণমূলের ধর্ণা ও বিক্ষোভ। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষা মন্ত্রীর দ্বারা মনীষী রাজা রামমোহন রায়কে নিয়ে করা কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে গর্জে উঠল খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটি। মন্ত্রীর এই বিতর্কিত মন্তব্যের জেরে তার অবিলম্বে পদত্যাগের দাবিতে বুধবার খানাকুলের রাধানগরে রাজা রামমোহন রায়ের নামাঙ্কিত মেমোরিয়াল হল প্রাঙ্গণে একটি ধর্ণা ও অবস্থান বিক্ষোভের আয়োজন করে তৃণমূল নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উচ্চশিক্ষা মন্ত্রীর এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে তার পদত্যাগের দাবি তোলা হয়। বিজেপি নেতার বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে খানাকুলের রাধানগরের রাজা রামমোহন রায় মেমোরিয়ালের সামনে তৃণমূল কর্মী সমর্থকরা বিক্ষোভ ও ধর্নায় অংশ নেন। এদিন তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী রাধানগরে রাজা রামমোহন রায়ের আবক্ষ মূর্তি পরিষ্কার করে মাল্যদান করেন, তার প্রতি শ্রদ্ধা জানান। বিজেপির কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে রাধানগরে একটি প্রতিবাদ মিছিলও করেন তৃণমূল নেতা কর্মীরা। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন তৃণমূলের প্রথম সারির নেতৃত্ব ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এদের মধ্যে উল্লেখযোগ্য জেলা পরিষদের মেন্টর তথা শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিন্টু পাল, জেলা পরিষদের কো মেন্টর শেখ হায়দার আলী, খানাকুল এক নম্বর পঞ্চায়েতের প্রধান বাদশাহ শাহ, খানাকুল এক নম্বর তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য অভিজিৎ বাগ, খানাকুল এক নম্বর তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য ইলিয়াস চৌধুরী সহ অন্যান্যরা। তৃণমূলের নেতৃত্বের দাবি, মনীষী রাজা রামমোহন রায় বাংলা তথা ভারতের নবজাগরণের প্রতীক। তার সম্পর্কে এই ধরনের মন্তব্য শিক্ষামন্ত্রী পদের একজন ব্যক্তির কাছ থেকে আশা করা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং রাজ্যের সংস্কৃতি ও মনীষীদের প্রতি অবমাননাকর। যতক্ষণ না ওই মন্ত্রী পদত্যাগ করছেন ততক্ষণ তৃণমূলের এই প্রতিবাদ জারি থাকবে বলে জানানো হয়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী তিনি মধ্যপ্রদেশ বিজেপি শাসিত একটি রাজ্য এবং নিশ্চিতভাবে তিনি বিজেপির নেতা, উচ্চশিক্ষামন্ত্রী। তিনি কিছুদিন আগে ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের সম্বন্ধে একটি কুরুচিকর এবং অত্যন্ত নিন্দনীয় মন্তব্য করেছেন এবং তিনি অন্যান্য মন্তব্যের সাথে রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলে সম্মোহিত করেছেন।
এরই প্রতিবাদে চারিদিকে আমাদের অবস্থান, ধর্ণা দলীয় ক্ষেত্রে যেমন হচ্ছে তেমনি অরাজনৈতিক ব্যানারও একাধিক সংগঠন করছে এবং সারা দেশ এর বিরুদ্ধে গজরে উঠেছে। তাই আজকে এই রাজা রামমোহন রায়ের পুণ্যভূমি রাধানগর গ্রামে তার প্রতিকৃতির সামনে আমরা দু ঘন্টা আজকে অবস্থান করলাম, বিক্ষোভ কর্মসূচি, অবস্থান বিক্ষোভ। সেখানে আমরা প্রতিবাদ জানালাম এবং প্রতিবাদ জানিয়ে আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা বললাম যে এই রাজা রামমোহন রায় সহ বাংলার মনীষীদের যেভাবে বিজেপি অপমান করে, যেভাবে বারবার বিজেপি হেয় করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা নিশ্চিতভাবে বাংলার মানুষ সকলে মিলে একসঙ্গে প্রতিবাদ করবে। সেই প্রতিবাদ করার আহ্বান জানালাম। আগামী দিনে এর প্রতিবাদে খানাকুল দূরে রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যানারে আমাদের মিটিং, মিছিল এবং পদযাত্রা, বিভিন্ন বিক্ষোভ সমাবেশ হবে এবং নিশ্চিতভাবে সকল গণমাধ্যম এর বিরুদ্ধে বা গণসংগঠন এর বিরুদ্ধে প্রতিবাদ গজরে উঠেছে। অত্যন্ত নিন্দনীয় একটি মন্তব্য যেভাবে তিনি করেছেন। শুধু তাই নয়, আমরা এর আগেও দেখেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের আসামে তার গান গাওয়া বন্ধ করার চেষ্টা করেছেন। আমরা দেখেছিলাম এরাই সেই দল যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিলেন একসময়, এবং বিভিন্নভাবে বাংলার মনীষীদের অপদস্থ করা, অপমান করার একটা যে প্রবণতা, এবং এই প্রবণতার প্রতিবাদে আজ রামমোহনের জন্মভিটিতে আমরা দলীয়ভাবে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আপামর মানুষ, দলীয় মানুষ, বিভিন্ন গণসংগঠনের মানুষ সবাই এসে আজকে প্রতিবাদ জানিয়েছে এবং বক্তব্য রেখেছেন। এবং তার সাথে সাথে এটাও অত্যন্ত নিন্দনীয় যে এখনো পর্যন্ত এই ঘটনার প্রতিবাদে আমরা দেখলাম না যে এই খানাকুলে যিনি জন্মগ্রহণ করেছেন বলেন এবং খানাকুল থেকে মানুষেরা নির্বাচিত হয়ে যিনি বিধায়ক হয়েছেন, তিনি একটাও কোনো এর প্রতিবাদে বা সেই তার দলেরই মন্ত্রী কেন এইভাবে কোনো মন্তব্য করলেন, তিনি একটাও কোনো প্রতিবাদ করলেন, একটাও কোনো মন্তব্য তিনি করেননি। অথচ গতকাল তিনি দেখতে পেলাম যে একটা বিডিও, যে বিডিও সাহেবের কাছে গিয়ে তিনি বিডিও সাহেবের টেবিল চাপড়াচ্ছেন এবং সেখানে দাদাগিরি করছেন, গুন্ডামি করছেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে খানাকুলের পুণ্যভূমি, যে খানাকুলে রাজা রামমোহন রায় একদিন নবজাগরণের প্রতীকৃত ছিলেন, যিনি ভারত প্রতীক ছিলেন, যিনি বিভিন্ন কুসংস্কার রদ করেছেন, সেখানে একজন বিধায়ক গুন্ডামি করে একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসারের টেবিলের সামনে টেবিল চাপড়াবে এবং দেখালাম যে তার একটাই মাত্র বক্তব্য যে গাছ কাটার জন্য একটা প্রধানকে কেন অভিযুক্ত করা হলো, অর্থাৎ যে চুরি বা দুর্নীতির সঙ্গে যুক্ত যে নির্বাচিত জনপ্রতিনিধি তাকে বাঁচাবার জন্যে একপর গাজওয়ারি করবেন, গুন্ডামি করবেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে পরিস্থিতিতে সারা দেশ আজকে রামমোহন রায়কে অপমান করার জন্যে যে বিজেপির সেই মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীকে এবং নেতাকে আজকে ধিক্কার জানাচ্ছে, ঠিক তেমনিভাবে খানাকুল থেকে সেই বিজেপির টিকিটে নির্বাচিত বিধায়ক সেই মন্তব্যের প্রতিবাদে একটা কোনো ব্যাখ্যা, একটা কোনো দুঃখ প্রকাশ বা একটা কোনোভাবে যে আমি প্রতিবাদ করছি এটুকু মেরুদণ্ড সোজা হলো না, অথচ সেই মেরুদণ্ড তিনি বিডিওর সামনে গিয়ে একটা চোরকে বা দুর্নীতিগ্রস্ত মানুষকে ছাড়াবার জন্য তিনি দর্প অহংকার দেখালেন। এটা খানাকুলের মানুষের কাছে তো দুর্ভাগ্যের দিন, কালো দিন। আশা করি খানাকুলের মানুষ এই থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে সম্প্রীতির পথে, প্রগতির পথে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে বিধায়ক নির্বাচিত করে খানাকুলের উন্নয়ন, খানাকুলের শান্তি, সুশাসনকে প্রতিষ্ঠা করবেন।
উনি।
রাজা রামমোহন রায় খানাকুল ব্লকের রাধানগরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু ওটা পুরশুড়া বিধানসভার অন্তর্গত। বিষয়টা হচ্ছে, সেদিনে আমাদের মাননীয় মন্ত্রী যা মন্তব্য করেছিলেন তার জন্য তিনি ক্ষমা চেয়েছেন এবং সেই বিষয়ে আমরাও বিবৃতি দিয়েছি। আবার বলছি যে রামমোহন রায় আমাদের গর্ব, অহংকার এবং আমার শুধু আমাদের না, গোটা পৃথিবীর গর্ব। এবং আমরা খুব ভাগ্যবান যে আমরা এখানে উনি যে এলাকায় জন্মগ্রহণ করেছেন আমরা সেখানকার লোক, এই নিয়ে নিজেদেরকে গর্বিত মনে করি। আর তৃণমূল কংগ্রেস যেগুলো করছে এটাকে নিয়ে হাতে তো ইস্যু এজেন্ডা নেই, সব তো চোর। চোরগুলো গিয়ে ওখানে বসেতে হাল্লাবোল করছে, ওখানে মাটিটাকে অপবিত্র করছে। ওদের নিজেদের গায়ে যা কলঙ্ক লেগে আছে সেই কলঙ্কগুলো আগে দূর করার চেষ্টা করুক, তারপর তো ওখানে আন্দোলন করবে। কত টাকা মানুষের চুরি করেছে আমরা কি জানি? জীব সেবায় শিব সেবা, এটা আমরা জানি। ওরা কী করেছে? ওরা ওরা নিজেদেরকে প্রত্যেকে এক একজন চোর, ওখানে বসে বসে হাল্লাবোল। মানুষ বোঝে সব। এই ইস্যু নিয়ে যে সেন্টিমেন্ট করার চেষ্টা করছে কোনো লাভ হবে না, কারণ আমরা জানি রাজা রামমোহন রায়কে জিনিস এবং মানুষও জানে সেটা, যে রাজা রামমোহন রায়কে নিয়ে কারা বেশি ভাবে। এবং আজও রামমোহন রায়ের জন্মস্থানে যে মেমোরিয়াল, মেমোরিয়ালে কোনো কাজ হয়নি, কোনো সংস্কার হয়নি, শুধুমাত্র এই সরকারের ব্যর্থতায়। ওদের ওখানে যাওয়ার অধিকারই নেই এই চোরগুলো।
দেখুন, ভারত প্রতীক রাজা রামমোহন রায়, যিনি খানাকুলের রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেছেন, আমরা গর্ব করে বলি যে আমরা আরামবাগ খানাকুলের মানুষ, হুগলি জেলার মানুষ, যে রাজা রামমোহন যেখানে জন্মগ্রহণ করেছে আমরা সেই জেলার মানুষ। এবং এই রামমোহনের জন্মস্থানে পুরশুড়া বিধানসভা আর খানাকুল বিধানসভা দুটো বিধানসভা পড়ে। কিন্তু সেই বিধানসভার যে দুটো বিধায়ক নির্বাচিত হয়েছিল, তিনারা যখন প্রচার শুরু করেছিলেন একুশের বিধায়ক টিকিট পাওয়ার পর রামমোহনের মালায় মাল্যদান দিয়ে যে ভারত প্রতীক রাজা রামমোহন রায়, আমরা গর্ব করি যে এই জায়গা থেকে আমাদের দল আমাদেরকে টিকিট দিয়েছে। কিন্তু জিতে যাওয়ার পর আমরা কি দেখলাম যে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী তিনি রামমোহনের কে কুরুচিকর মন্তব্য করেছে। শুধু কুরুচিকর মন্তব্য নয়, তিনি ব্রিটিশদের দালাল বলে আখ্যায়িত করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে তোমার এই দুই বিধায়ক একটি বারের জন্য তার প্রতিবাদ জানালো না। তার কারণ তিনি মধ্যপ্রদেশে বিজেপির উচ্চশিক্ষামন্ত্রী বলে, আর এখানে ওনারা বিজেপির এমএলএ, শিবডানাটা বিজেপির কাছে দলের কাছে বিক্রি করে দিয়েছে, করে এরা খানাকুলের মানুষের বিধায়ক হয়ে যাওয়ার পর খানাকুলের মানুষের কথা ভাবছে না, রামমোহনেরকে ভুলে গেছে যে রামমোহনের মাটিতে এনারা জন্মগ্রহণ করেছে। আমি গর্ব করে বলি যে ভারত প্রতীক রাজা রামমোহনের মাটিতে আমি জন্মগ্রহণ করেছি। খানাকুল, আরামবাগ এবং হুগলি জেলার আমি একজন নাগরিক হিসেবে ওই উচ্চশিক্ষামন্ত্রী যদি কোনো দিন এই বাংলার হুগলি জেলার আরামবাগের মাটিতে পা দেয়, এলাকার নাগরিক হিসেবে আমি বলছি ওনার পা ভেঙে দেওয়া উচিত। মাটিতে পা ফেললে আবার রামমোহনের মতো পবিত্র মানুষের অপমান হবে।
এই বিধায়ককে তীব্র আমরা প্রতিবাদ জানাই। সুশান্তবাবু আর বিমান ঘোষ ওনারা চোরেদের দালাল। সেই জন্যে ঠাকুরনচক পঞ্চায়েতের প্রধান গাছ চুরির দায়ে এফআইআর হয়েছে। সেই প্রধানকে বাঁচানোর জন্য একজন ডব্লিউবিসিএস অফিসারকে একা পেয়ে জোনা পনেরো তার দলের সহকর্মীদের নিয়ে তার উপরে যেভাবে আক্রমণ করেছে এবং কুরুচিকর মন্তব্য করেছে, এটা এদের শোভা পায়। এরা মানুষের কাজ করতে আসে না, এরা দাদাগিরি আর গুন্ডাগিরি করতে আসে। সুশান্ত ঘোষ তার ব্যতিক্রম নয় এবং বিমান ঘোষও তার ব্যতিক্রম নয়। এরা হচ্ছে চোরেদের নায়ক।